আজকে যে গরু দেখাবো 100% দর্শকের চয়েসফুল হবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরেই হবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন। আসলে প্রবাসী ভাইয়ের বিষয়ে একটা কথা বলি, আজকেও প্রতিবারই বলি।
আপনি নিজেও কিন্তু একটা প্রবাসী।
হ্যাঁ, আমি নিজেও ছিলাম, আসলে অনেক কষ্ট টাকা কিন্তু কাকা।
জি
তে যে ভাইরাই গরু কিনবেন, যদি আপনি নিজে আসি কিনতে পারেন তাহলে কেনেন, আর যদি মনে করেন যে না আমার বাসায় লোক বা অরিজিনাল অভিজ্ঞতার লোক আছে তাহলে গরু কেনেন, নাহলে ভাই গরু কেনেন আপনার দরকার নাই।
সঠিক।
আপনি নিজে আসি সারি ব্যাংকে টাকা রেখে দেন, নিজে আসি সারি গরু খামার করবেন, গরু পুষবেন, লাভ আছে ভাই, লস নাই। কিন্তু আপনার দেখে শুনে
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 জুলাই 2025 রোজ মঙ্গলবার Onusondhan Tv নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে তোয়া Dairy fram. আর তোয়া Dairy fram এর মালিক প্রবাসী রিপন কাকা। রিপন কাকা এখান থেকে ব্রাহ্মা, শাহিওয়াল এবং নেপালে গির গাভী প্লাস বকনা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর কিন্তু বেশ কিছু বাচ্চা সহ এবং প্রেগনেন্ট গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ, তোমার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেছে কাকা।
কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাছে, সামনের সপ্তাহে ভিডিও করতেছে আলহামদুলিল্লাহ, ওই গরুর প্রতিবেদনে একটাও দেখতে পারবে না দর্শক।
জি, প্রতিবার এই সপ্তাহে আসার পথে কিন্তু ভরপুর কালেকশন করে ফেলা হয়েছে।
হ্যাঁ কাকা, এগুলো আজকে যে গরু দেখাবো সব নতুন গরু, কিন্তু ঘরে যা গরু আজকে কাকা সব বায়না করা গরু, আবার রাতে ঢুকবে গরু ইনশাল্লাহ।
জি, আরো রাতে আসবে।
হ্যাঁ, আজকে রাতে আবার গরু ঢুকবে, যদি কোনো দর্শক ভাই নিতে চাই সেই সূত্রে আমাকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
জি,
আর সারও ঢুকবে আজকে, খুব হাই হাই কোয়ালিটির সার, যদি দর্শকের সার লাগে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
ষাঁড় গরু আজকে ঢুকবে। যারা ষাঁড় গরু সংগ্রহ করতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
আজকে তো মূলত গাভী গরু এবং বকনা গরু দেখাবো।
হ্যাঁ, যা অল্প গরু দেখাবো, কিন্তু আজকে যে গরু দেখাবো 100% দর্শকের চয়েসফুল হবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরেই হবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন। আসলে প্রবাসী ভাইয়ের বিষয়ে একটা কথা বলি, আজকেও প্রতিবারই বলি।
আপনি নিজেও কিন্তু একটা প্রবাসী।
হ্যাঁ, আমি নিজেও ছিলাম, আসলে অনেক কষ্ট টাকা কিন্তু কাকা।
জি
তে যে ভাইরাই গরু কিনবেন, যদি আপনি নিজে আসি কিনতে পারেন তাহলে কেনেন, আর যদি মনে করেন যে না আমার বাসায় লোক বা অরিজিনাল অভিজ্ঞতার লোক আছে তাহলে গরু কেনেন, নাহলে ভাই গরু কেনেন আপনার দরকার নাই।
সঠিক।
আপনি নিজে আসি সারি ব্যাংকে টাকা রেখে দেন, নিজে আসি সারি গরু খামার করবেন, গরু পুষবেন, লাভ আছে ভাই, লস নাই।
জি,
কিন্তু আপনার দেখে শুনে কিনতে হবে, জাতমান দেখতে হবে।
দেখে শুনে কিনতে হবে এবং লালন পালন করা শিখতে হবে কিন্তু।
হ্যাঁ, আপনি একটা জিনিস দেখবেন যে ছোটো গাভীগুলো কিন্তু ভিডিওর মধ্যে অনেক বড় মনে হয়, আর বড় গাভীগুলো কিন্তু বড় মনে হয় না।
জি
এবং আপনার খামারের থেকে একটা বাসায় থেকে একটা বড় গরুর ভিডিও করবেন মোবাইল থেকে, আর একটা ছোট গরুটার ভিডিও করবেন মোবাইল থেকে, মনে হবে যে বড়টার মতন ছোটটাও মনে হচ্ছে, কিন্তু আসলে বড় গরুর ভিডিও ভালো হয় না।
জি সঠিক। কারণ এইসব বড় গাভী যারা কিনবে তার সরজমিনে আসলে মানে আমার মনে হয় বেটার হবে।
হ্যাঁ, বিশেষ করে আমার গরু যারা কিনবেন একটু চেষ্টা করবেন সরজমিনে এসে গরুগুলো দেখার জন্য।
জি
গরুগুলো দেখলে পরে আপনার মন ভরে যাবে। আর আমি তো ছোটো গাভীগুলো আমার পছন্দ হয় না।
সঠিক। কি কি জাতের গাভী আছে আজকে?
আজকে গাভী দেখাবো, শায়াল আছে, জার্সি আছে, দেখাতে থাকি ইনশাল্লাহ। বাহামা বাচ্চা শুদ্ধ প্রেগনেন্ট আছে, সঙ্গে বাহামা বাচ্চাও আছে। দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে।
খামারে আসার পর দেখলাম যে প্রত্যেকটা এবং চোখ জোড়ানোর মতন একদম গাভী,
হ্যাঁ ইনশাল্লাহ আজকে আমি এক তোয়া Dairy fram সর্বক্ষণ চেষ্টা করে যে হাই হাই গরু রাখার জন্য, এবং আজকের যে গরু দেখবে 10 মণ হাইটের গরু আছে, 10 মণ ওজন আছে।
10 মণ হাইটের গরু আছে,
বাংলাদেশের মধ্যে আমার মনে হয় কোনো জায়গায় এরকম গির আছে কিনা, আজ যে গির দেখাবো নাই আমার ইনশাল্লাহ।
আর প্রত্যেকটা গাভীর সাথে সুন্দর সুন্দর বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু আছে।
হ্যাঁ আজকে বললাম কি কাকা, যদি ভিডিওটা দর্শক মন দেখে, আসলে গরু কার রেজেকে আছে না আছে এটাকে আল্লাহ পাকে জানে, কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে যে তোয়া ডেয়ারি ফার্মে কিরকম কোয়ালিটি গরুগুলো থাকে।
অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার খামারের নাম তোয়া Dairy fram, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন, গাভী গরু প্লাস ষাঁড় গরু।
জি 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 জি।
আজকে গাভী গরু কালেকশন থাকবে, চলুন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান, দেখে কথা বলি।
আচ্ছা দেখো, আচ্ছা দেখো
রিপন কাকা এক নম্বর ছেলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহকারে। কি জাতের এটা?
কাকা, খালি এইটা না, এখন আজকে যে 7টা গরু দেখাবো কাকা, আলহামদুলিল্লাহ 7টা গরু একজন ছয় যাবে। এটা এমনকি আল্লাহ দয়া করে 7টা গরু লটে নিয়ে নেবে কাকা।
অনেক সুন্দর একটা গাভী, কি জাতের এটা?
হ্যাঁ এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গির গরু কাকা।
অরিজিনাল গির, এদের কান মাথা উল্টানো,
হ্যাঁ অরিজিনাল গির গরু, আসলে মানুষ তো গির গরু বহুত দেখায়, আমিও কিন্তু দেখাই। এর ওলানটা দেখলে পরে বুঝবেন যে আসলে একটা গির গরু থেকে কত লিটার দুধ দেয়।
100 বিটের একটা গির গাভী।
100 বিটের গির গাবে, আর ওলানটা দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ গির গরু দুধ দেয়।
দাঁত বয়স কিরকম এই গাভীটার?
এটা তাতে দুইটা।
দুই দাঁত মাশাআল্লাহ।
জি,
দুই দাঁতে কত নম্বর বাচ্চা কাকা এটা?
এই প্রথম বাচ্চা দিল গুজরাটে গিরের ষাঁড় বাচ্চা হয়েছে।
গুজরাটি গির ষাঁড় বাচ্চা, বর্ডার ক্রস গাভী, বর্ডার ক্রস বাচ্চা
হ্যাঁ ষাঁড় বাচ্চা। হ্যাঁ বাচ্চাটার গেট আপটা দেখা দেখা, যেহেতু দিন যাবুর যে কালার, সর্বোচ্চ একটা সুন্দর কালারের গরু হবে।
মাশাআল্লাহ। জি, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স তাও 12-13 দিন হয়ে গেছে।
12-13 দিন
হ্যাঁ দুই একদিন বেশি হতো, দু একদিন কম হতো, আমার কেনা জিনিস, কিন্তু অরিজিনাল একটা গুজরাটে কিন্তু সার, খুব হাই পার্সেন্টের একটা সার বাচ্চা হবে।
মাশাআল্লাহ। খুবই ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ পাকড়া বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে গিরের।
দর্শক ভাইরা যারা এইসব গাভী নিয়ে কাজ করে তারা এক নজর দেখলে পারে গাভী বাচ্চা একদম চিনিয়ে ফেলবে কিরকম জাত মানে একটা।
এটা 100% দুধ। আর এর দুধ, এই গরুটা যে কি পরিমাণ দুধ আসবে, আমি দুধের কথাটা অন্তত দর্শককে বলবো না, এটা আমার খামার এসে দুধটা অন্তত যাচাই করে নিয়ে যাবে।
জি জি জি, বাচ্চা এবং গাভী আর দুটাই অনেক সুন্দর, উলান পান টাঙ্গি তো অনেক সুন্দর।
এটা পুরা উলানটা একটা ফিজিওমের সাথে দেখো তো, ভিডিও তো আরো মেলা জায়গা করো, এটা ফিজিওমের সাথে এরকম উলান আছে কিনা, এর ওর রগগুলো, উলানের রগগুলো টাকা দেখা, একটা খুব জাত গরু, খুব দুধের গরু একটা।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফেটে বের হয়ে রয়েছে।
হ্যাঁ এটা থেকে বর্তমানে আমি 18-19 টানতেছি, দুধ 20-এর উপরে গ্যারান্টি থাকবে এটা।
দুধ আছে কিরকম এগুলা? 18-19 লিটার, 20-এর উপরে দুধ আসবে এবং জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গাভী।
হ্যাঁ এটা 20-এর উপরে দুধ আসবে। হ্যাঁ আসলে গির গরুগুলা কোন, গির গরুগুলোর থেকে যে লোক বলে ইতটুকু উলান দেখায় বলে কি নাকি, এই হচ্ছে গির গরু, অরিজিনাল গির গরু দুধের 100 বিটের গির কাকা।
এইগুলো হলো 100 ব্রিডের গির, আর যারা একটু উলান দেখে এগুলো কিন্তু দেশের সাথে ক্রস থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
100 ব্রিডের গির দর্শক ভাইটা দেখলে পরে চিনতে পারবে।
জিনতে এবং এই গরুটার দুধটা আমি যে বললাম আমার খামারে এসে দুধটা দোয়া দেখে নিয়ে যাবেন আপনারা।
জি, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম রাখেছে 2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ এই গিরগুলো অন্যান্য জায়গায় এবার 2.5 লাখ টাকা দাম চাই বসে থাকবে, দরকার নাই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে,
আমি তো তুমি দেখতেছো আমার ঘরে কত গরু, সব কিন্তু বিক্রি করা গরু, সব বিক্রি করা গরু।
অসংখ্য গরু আছে, 30-35টার মতো গরু আছে।
হ্যাঁ সব কিন্তু বায়না করে করে রাখাছে গরুগুলা।
জি, যারা নিতে চায় স্ক্রিন নাম্বার তো থাকবে, নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 কাকা।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখো
রিপন কাকা 2 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে এসেছেন, একদম লাল টকটকা, কি জাতের এটা?
কাকা এইটা হচ্ছে একটা শায়াল গাভী।
শাহিওয়াল গাভী।
জি কাকা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
খুব সুন্দর একটা গাভী, দাঁতের দুইটা। এই গাভীটা যে নেবে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ পারফেক্ট হবে। এই জন্য পারফেক্ট হবে, এখন দুধ পাবে, পেটে বাচ্চা পাবে এবং সঙ্গে বাবা সার বাচ্চা পাবে।
গির গাভীর থেকে তো শাহিওয়াল গাভী একটু দুধটা কম হয়ে থাকে।
হ্যাঁ শায়াল এই গাভীগুলো তো আমি আসলে দুধ গ্যারান্টি দিইনি, এক টাইমে দুই আর সারাদিন বাচ্চা খাই।
কেবল 2 দাঁত, বকনা গাভী।
হ্যাঁ, কেবল দুই দাঁত, আবার প্রেগনেন্ট হয়েছে বকনা গাভী।
আর প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ আবার প্রেগনেন্ট, আপনার এটা 3 শেষ হয় 4-এ পড়েছে।
কত মাসে প্রেগনেন্ট? মানে চেক দিয়ে নিতে পারবে।
100% চেক দিয়ে নিতে পারবে।
সঙ্গে তো বাচ্চাও আছে, একটা বিশাল বাচ্চা।
ওর উপরে আর বাচ্চা হয় না কাকা, ওর সঙ্গে বাহামা বাচ্চা, বাহামার একটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? সঙ্গে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা তো না?
আসলে বাচ্চাটা কি গেটআপের এবং গরুটা কি গেটআপের, গরুটার কতটুকু দুধ দেবে মন ভরে যাবে কাকা।
জি, বাচ্চা দেখলে তো মন ভরে যায়, একদম মন ভরানোর মতো একটা বাচ্চা।
বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা, বাচ্চা তাও আপনার মাস পাঁচেক, 5.5 মাস, 6 মাস এরকম হয়ে গেছে কাকা।
বাচ্চা বয়স কতদিন? 5.5 মাস, 6 মাস।
হ্যাঁ
এসব গাভীগুলো দুধ আছে কিরকম বর্তমানে?
আসলে আমি তো এগুলো সেরকমভাবে দুধ গ্যারান্টি দিইনি, আমি 6 লিটার, 6.5 লিটার, 7 লিটার এরকম এক টাইমটাই দোয়াই দুধটা।
লাল গাভী, জি, কারণ 4 মাসে প্রেগনেন্ট আছে, পাশাপাশি যত বড় একটা বাচ্চা রয়েছে, বাচ্চাই তো অনেক দুধ লাগে।
হ্যাঁ 4 মাস, 3 মাস পার হয়, 4 মাস পড়েছে। জি হ্যাঁ অনেক দুধ লাগে, মানে ও দুধ সারাদিন বাচ্চা খায় দুধ, আর দুধ যদি বাচ্চা না খায় তো আর গরুটার দুধ না হয় তো তাহলে পরে কিন্তু এই গরুটার বাচ্চাটা এরকম গেটা বাসতো না কাকা।
জি জি, সুন্দর একটা প্যাকেজ। দাম রাখছেন কিরকম এটার?
আর এই যে বাচ্চা, আসলে দর্শকরা আমি দামের কথা বলে দেবো, দর্শকরা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে রিপন ভাই যে দাম চালো, বাচ্চাটার দাম কয় টাকা, গাভীটার দাম কয় টাকা,
জি জি জি, প্লাস আবার পেটে আরেকটা বাচ্চা আছে কিন্তু।
আরেকটা পেটে কিন্তু বাচ্চা আর খালি গাভীনটার দাম কয় টাকা হয়, এটা আপনারা একটা সব কিছু মেলতাল করে দেখে নেবেন, আমি মনে করি সবচেয়ে ভালো।
জি জি জি
এবং টাকা দেখেন তো যে বাচ্চাটা ভাই কাকা, এই বাচ্চাগুলা ইষ্টা কিনতে গেলে কিন্তু আপনি 1 লাখ 10-15 দিয়ে কিনতে হবে ইষ্টা যদি আপনি বাচ্চাগুলা কিনতে যান।
জি, লাখ টাকার বাচ্চা। সেই গাভী বাচ্চা আজকে দেবো পানির দামে একদম
এবং গাভীটা একদম পানির দামে পাবে 2,05,000 টাকা ফিক্সড রেট।
2 লক্ষ 5।
হ্যাঁ ফিক্সড রেট।
পেটে একটা বাচ্চা আছে, প্লাস দুধ আছে, এবার সঙ্গে একটা ব্রাহ্মা বাচ্চা।
এবং সঙ্গে একটা বাহামা বাচ্চা আছে। আসলে এই গরুটা যে নেবে সর্বোচ্চ আমি মনে করি যত খামারই হোক, আপনি আরো 10টা খামার ঘুরবেন, যদি আর আমার গরুটার ভিডিওটা দেখবেন, যদি আপনার মন ভরে যাবে ইনশাল্লাহ।
জি জি, দরদামে তো সুযোগ সুবিধা আছে,
2-1 হাজার আলোচনা করতে হবে, এর বেশি কিছু না। আমি তো বললামই প্রথম, গাভীটাও একটা বকনা কিনতে কয় টাকা লাগে, প্রেগনেন্ট বকনাটা, এটা দুই দাঁতের একটা প্রেগনেন্ট বকনা কিনতে কয় টাকা লাগে, আর ছাড় বাচ্চা কিনতে কয় টাকা লাগে, আপনার মিল করে দেখবেন যে আসলে বেশি না চাইছে না কমে চাইছে।
দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে। সঠিক সঠিক, সকল দিক দিয়ে বিশ্লেষণ করে নিতে পারবে।
জি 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 কাকা, এটা 2,05,000 টাকা কাকা, সামান্য কিছু।
2 লক্ষ কত বললেন? 2 লক্ষ 5। দরদামে সুযোগ সুবিধা আছে, হালকা
আমি আজকে যে লট দেবো 7টা প্যাকেজে নিয়ে নেবে ইনশাল্লাহ।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে, এটা সাইড করে দিন। 3 নম্বর ছেলে দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখো
রিপন কাকা, 3 নম্বর ছেলে আর একটা গাভী নিয়ে এসেছেন, এটা কি জাতের গাভী?
কাকা, এইটা হচ্ছে অরিজিনাল একটা সিন্ধি গাভী, আর ডবল বোর্ডের গাভী, 100 বিটের যে সিন্ধি গাভীগুলা, এইটাই সে সিন্ধি গাভী।
ডবল বডির গাভী। জি
আর এর যে বৈশিষ্ট্যটা, আসলে ডবল বোর্ডের একটা গাভী বাস্তবে না দেখলে পরে গরুগুলা বুঝতে পারবে না কাকা।
জি,
যেমন ওর গলা কম্বল, বিশেষ করে লাভিটা দর্শকদের দেখাবেন, লাভিটা কি পরিমাণ লম্বাটা এবং বাচ্চাটা কি পরিমাণ আছে টাকা দেখো।
কয় দাঁত বয়স কিরকম গাভীটার?
এটা দাঁতে দুইটা ছিল, চারটা হতে যাচ্ছে কাকা।
দুইটা ছিল, চারটা হচ্ছে।
হ্যাঁ এটা হ্যাঁ খুব হাই গ্রেডের একটা বাচ্চা, আর এটা একটা বাম বকনা বাচ্চা।
সঙ্গে তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, ব্রাহ্মা বকনা বাচ্চা, জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গাভী এবং বাচ্চা।
হ্যাঁ আসলে যারা যারা জাত উন্নয়ন করতে চাচ্ছে এই বাচ্চাগুলা এবং এই গাভীগুলাতে যারা শুরু করবে, যারা সিন্ধি গরু খুঁজতেছে, বাটগুলা কি চারটা গরু বাট দেখেছো গরুর চারটা এইটার?
জি, এবং গাভী যেরকম ডবল বডির, বাচ্চাটা সেরকম ডবল বডির।
হ্যাঁ খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা এবং গাভীটাও খুব হাই পার্সেন্টের।
জি,
আসলে এই গরুগুলো যারা জাত উন্নয়ন করার জন্য খুঁজতেছে কাকা, আমি মনে করি সর্বোচ্চ পারফেক্ট।
এসব জি
তুমি দেখবে একটা জিনিস, বহুত মানুষ ভিডিও দেয়, এক তোয়া ডেয়ারি ফার্মও ভিডিও দেয়, সর্বোচ্চ হাই হাই গরুগুলা কিন্তু আমি কালেকশন করি।
জি জি, মানে পাবনার মধ্যে ঈশ্বরদীর মধ্যে সর্বোচ্চ জাত মানে লাল গরু নিয়ে আপনি বেশি কাজ করে থাকেন।
হ্যাঁ সব সময় চেষ্টা করি মানে হাই হাই কিছু রাখার জন্য।
জি, অনেক সুন্দর।
এবং দর্শক ভাইরা বলে যে ভাই একটা শায়াল গরুর দুধ হয় 4-5 লিটার।
জি
আরে ভাই 4-5 লিটার দুধের গরু 4-5 লিটার দুধ হবে, যে ওইটা হচ্ছে দেশি গরুকে আমরা শায়াল বলতেছি, কিন্তু অরিজিনাল কোনটা জাত মান এই জিনিসটা আপনারা দেখে কিনবেন।
জি জি, অরিজিনাল গাভীগুলো আসলে অনেক দুধ দিয়ে থাকে।
হ্যাঁ আপনারা এই জিনিসগুলো দেখে কিনলে পরে আমার মনে হয় না যে কোনোদিন তার ঠকা হবে কাকা।
দুধ আছে কিরকম এটার?
এটা থেকে দুধ 14-15 লিটার দুধ পাবে।
14-15 লিটার পাবে এবং জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গরু।
তারপর আমি দুধের কথা যে বললাম, হ্যাঁ দুধের কথা তো আমি বললাম, আসলে কতটুকু আছে যে রিপন সত্য বললো কি মিথ্যা বললো, আপনি একটু খামারে আসবেন, আসে সরজমিনে দেখবেন।
জি জি, দাম রাখছেন কিরকম এটার? জি,
এটার দাম রাখেছে 2,15,000 টাকা।
2,15,000।
জি
হালকা কিছু দরদাম করে দর্শক বাইরে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, কিন্তু এটার গোস্ত হিসাবে যদি বিক্রি করা যায় তাও কিন্তু 1,70,000 টাকার গোস আছে গায়ে।
জি, সঠিক,
ওই বাচ্চাটার দাম কয় টাকা, দুধগুলো সব ফ্রি। এই গরুগুলো যারাই কিনবে কোনো লস হবে না, এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে এগুলো গরু রাখতে পারবে কাকা।
কোনো লস হবে না। জি, তারপরে দর্শক ভাইদের তারা আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ সামান্য একটু আলোচনা করে সে নিতে পারবে, কিন্তু এগুলো গরু যারাই পুষবে সর্বোচ্চ জিতবে ইনশাল্লাহ।
আর শৌখিন খামার জন্য পারফেক্ট একটা গরু।
জি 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 কাকা।
ঠিক আছে, এটা সাইড করে দিন, পরবর্তী গরু দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখো,
রিপন কাকা, 4 নাম্বার ছিল একদম লাল টকটকে একটা গাভী নিয়ে এসেছেন, লাভি কম্বল তো কোনো কিছুই নাই, এটা কি জাতের?
এটা একটা আপনার হচ্ছে ইন্ডিয়ান জার্সি কাকা।
Indian border cross jersey.
হ্যাঁ গাড়িটা কিন্তু খুব হাই বডির একটা গরু এবং ডবল বডির একটা গরু।
আর জার্সি ইন্ডিয়ান জার্সিগুলো তো ডবল বডির হয়ে থাকে, এটা ডবল বডির গাভী।
হ্যাঁ আমি একটা ইন্ডিয়ান জার্সি বিষয় বলি আর একটা বাঘাবাড়ি জার্সি বিষয় বলি।
জি বলেন।
বাঘাবাড়ি জার্সি কিন্তু সর্বোচ্চ কাকা, তুমি বহুত জায়গা ভিডিও করো, 100 কেজি 3 মনের উপরে ওয়েট হয় না মাঝারি বছর, মানে ওর গায়ে গোস্ত থাকে 3 মন, সর্বোচ্চ 2.5 মন।
মাঝারি বডির হয়ে থাকে। জি
এই গরুটা যদি হিট না আসে কাকা, কয় টাকা বিক্রি করা যায়?
সঠিক।
সর্বোচ্চ 70 থেকে 80 হাজার, 90 হাজার টাকা কষার কাছে বিক্রি করতে হবে।
জি
এই গরুগুলো যদি হিট নাও আসে কাকা, কষার কাছে বেচবে 1.5 লাখ, 1,60,000 টাকা কষায় নিয়ে যাবে, মানে মাংসর দরে।
আরামসে, কারণ মাংস আছে অনেক।
এবং বাচ্চাটা বেচবে, এগুলাতে কোনোদিন লস কি জিনিস হয় না কাকা।
আর এইসব গাভীগুলো সরজমে। জি জি, দাঁত বয়স কিরকম এই গাভীটার?
আর দুধ বেচার টাকা কিন্তু আসলে কাকা থাকেও না কাকা।
মাশাআল্লাহ, ওলান পান টাঙ্গি তো অনেক সুন্দর।
এটা বর্তমানে আমি 17-18 লিটার দুধ টানতেছি কাকা।
17-18 লিটার সকাল বিকাল।
হ্যাঁ ওর টাকা সকাল বিকাল দাঁতেও দুইটা, টাকা দেখো ওর যে রগগুলা উলানের কি সুন্দর রগগুলা, এবং খুব হাই বডির একটা গরু, দুধ দোয়ানো খুব মজা কাকা এই গরুটার।
জি অনেক সুন্দর ওলান পান। দর্শক ভাইরা আসলে তাকে বুঝ করে দিতে পারবেন দুধগুলা, যেরকম দুধ।
ইনশাল্লাহ আজ পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট নাই তোয়া ডেয়ারি ফার্মে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যে কতদিন বাঁচা রাখে যেন এইভাবে সুন্দরভাবে দিনপথ পার করতে পারে।
দাঁত বয়স কিরকম এটার?
দুইটা কাকা, এটা প্রথম বাচ্চা দিল।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা এটা?
বাচ্চাটা টাকা দেখো যে ষাঁড় বাচ্চা দিল, বাচ্চাটার গেট আপটা কি, এটা আসলে বাচ্চা, এগুলো তো বাচ্চাটাই লাভ, বছর শেষে দুধ বেচা টাকা তো থাকে না কাকা।
দুই দাঁতে মাশাআল্লাহ। জি সঠিক।
এই বাচ্চাটা বছর শেষে একটা ভালো মানটা বিক্রি করা যায়। আর আমি তুমি দেখবা আমার ভিডিও গরুগুলো কিন্তু বাচ্চাগুলো আমি সুন্দর সুন্দর বাচ্চা ছাড়া কোনো সময় ক্রয় করিনি কাকা।
জি, গাভী যেরকম সুন্দর সুন্দর কালেকশন করেন, বাচ্চাগুলো থাকে সুন্দরগুলো প্রত্যেকটা।
হ্যাঁ, বাচ্চাগুলো খুব গেট আপ ফুল বাচ্চা। কিন্তু আজকে তো আমি প্রথমেই বলেছি আমি যে 7টা গরু একটা প্যাকেজে দেখাবো, 7টা গরুই দর্শক নিয়ে নেবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে।
সাতটায় আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভালো ভালো কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝবেন, আরো 5টা খামার দেখবেন, ওই দেখেন দুধ টানতে টাকা দেখেন বাটগুলা কি সুন্দর দুধ দোয়ানি মজা, সেই মজা দুধ দোয়ানি কাকা।
জি, এবং মাশাআল্লাহ চারটা বারে টান মাশাআল্লাহ টান দিচ্ছেন একদম, তো বলতেছে মাশাআল্লাহ, একদম মোটরের পাইপের মতো বলতেছে।
হ্যাঁ, এটা খুব মজা কাকা, দুধ দোয়ানো মজা।
জি জি
এবং আপনার উলান পালান যে কোনো একটা মা বোন যে কোনো লোক দুধ দোয়ান করতে পারবে কাকা,
জি, মা বোনরা দহন করবে, যেরকম লাড়তেছে চাটতেছে কিছু বলতেছে, দহন করতেছে কিছু বলতেছে না।
কিচ্ছু বলবে না। হ্যাঁ, জি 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 কাকা,
আর এগুলো তো একদম পানায় দিলে একদম টান দেবে, একদম বদনা ললের মতন পড়বে।
একদম বদনাম ললের মতন। জি জি, এটার দাম রাখেছি 1,95,000 টাকা কাকা।
দাম রাখছেন কিরকম এটার? 1,95,000।
হ্যাঁ, 1,95,000।
দুই বেলা কত লিটার দুধের গ্যারান্টি?
এটা 18 লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলা 18 লিটার দুধের গ্যারান্টি, দরদামে তো সুযোগ সুবিধা আছে।
এই যে আমি 1,95,000 টাকা দাম চালাম, আপনারা আরো 10টা ভিডিও দেখবেন, ভিডিওর সাথে মিল আসে তারপর আমার গরুটা ক্রয় করেন।
জি জি, ঠিক আছে, এটা সাইড করে দেন।
এরকম একটা ষাঁড় বাচ্চা সুদ দিয়ে।
পরবর্তী যে গাভীগুলো আছে ওটা দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখো,
রিপন কাকা 5 নাম্বার সেল মাশাআল্লাহ একটা গাভী নিয়ে এসেছেন, এটা কি জাতের গাভী?
এটা গাভী বলতে এটা বকনা।
বকনা।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট একটা বকনা।
বকনাই এত বড়
হ্যাঁ, বকনা একটা প্রেগনেন্ট বকনা, এটা কিন্তু এখনো দাঁত আসেনি। এই হচ্ছে অরিজিনাল টাকা দেখো, ইন্ডিয়ান যে গির গরু কাক বলে, এই হচ্ছে গির গরু।
গিটারটা কিন্তু মাশাআল্লাহ। জি, অরিজিনাল।
আসলে তোয়া Dairy fram সর্বক্ষণ দর্শক জানে যে হাই হাই কালেকশন ছাড়া তোয়া ডেয়ারি ফার্মে রাখে না কিন্তু, এটা সবাই জানে।
জি, তো Dairy fram মানে কোয়ালিটি সম্পন্ন গাভী
হ্যাঁ, এটা সবাই জানে। ইনশাল্লাহ চেষ্টা করে দর্শকের জন্য ভালো ভালো কিছু রাখার জন্য এবং ভালো ভালো কিছু দেখানোর জন্য সবসময় জান পানতে চেষ্টা করি কাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চয়েসফুল একটা বকনা।
চয়েসফুল মানে কাকা এর উপরে আর বকনা হয়।
দাঁত বয়স কি হয়েছে?
দর্শক গুগলে ঢুকে দেখবেন ইন্ডিয়ার যে বকনাগুলো থাকে ওর সাহেব ভালো কি খারাপ এটা আপনারা বিচার করবেন, এটা আমি করবো না।
জি সঠিক, খুবই 100% একটা বকনা।
হ্যাঁ, খুব 100% এখনো দাঁতে আসে নাই কাকা।
দাঁত বয়স, দাঁত আসে নাই না?
না, এখন এটা 3 মাস প্লাস প্রেগনেন্টটা চেক দিয়ে নেবে না, এটা আমার থেকে ভিডিও কলে দাঁতটা দেখে নেবেন আপনারা ইনশাল্লাহ।
এত বড় বকনা এখনো দাঁতে আসে নাই। দাঁত ধরে দেখতে পারবে এবং সরজমিনে আসলেও দাঁত ধরে দেখতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, দাঁতের এখনো কোনো ভাবই আসে নাই, আমার মনে হয় বাচ্চা দেওয়ার পরে দাঁত হবে 3 মাস প্লাস।
কত মাসে প্রেগনেন্ট? 3 মাস প্লাস।
জি, ওই জন্য উলান পালান ছাড়ার ভাব এসে গেছে 100% কাকা।
যে কোনো ডক্টরদের চেক দিয়ে নিতে পারবে। বিষটা দেওয়া আছে কিছু জানা আছে কি?
এটা আমার জানা না, এটা ইন্ডিয়ান সিমেন্ট, আমরা চেক দিয়ে নিয়ে আসি, চেক দিয়ে দিতে পারবো।
চেক দিয়ে নিয়ে আসছেন, চেক দিয়ে দিতে পারবেন, কারণ বাইরের কান্ট্রির গরু।
জি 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 জি।
দাম রাখছেন কিরকম এটার?
হ্যাঁ, এটার দাম রাখেছি হচ্ছে যদি কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে আসলে গরুটা আমার সাথে ফোনের মাধ্যমে কথাবার্তা বলি 10 টাকা কম বেশি করে আমার সাথে কথাবার্তা বলে নিতে পারবে।
জি, মানে হাইট রাখলেন, কারণ এত বড় বকনা দাম বললে অনেকে মন্তব্য করতে পারে।
জি জি জি। আসলে গরুটার গায়ে ও হ্যাঁ মন্তব্য করতে পারে। আসলে দর্শক যদি আমাকে খারাপও ভাবেন, আপনার কাছে অনুরোধ আমাকেও খারাপ মন্তব্য করেন, আপনার একটু সরজমিনে আসেন, আসলে আসলে গরুটা দেখেন, যে কয় টাকা হয় সে কয় টাকা দিয়ে আমার থেকে নিয়ে যান।
জি, দর্শক ভাইদেরকে আমিও বলি যে বকনাটা খুবই জাতমানের এবং খুবই বিগ সাইজের একটা বকনা। যারা সংগ্রহ করতে চান সরজমিনে ফোন দিবেন, ফোন দিয়ে দরদাম করে নিতে পারবেন তো।
জি কাকা, এই গরুগুলো যদি বড় বড় এগ্রো থাকতো তাহলে কি ডিমান্ডে বিক্রি হতো এক আল্লাহ পাক জানে।
জি
আসলে আমরা সেরকম না, আমরা একটা গরু 2-4-5 হাজার টাকা লাভ হলে পরে বিক্রি করে ফেলাবো কাকা।
সঠিক। জি ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী করে দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখো,
রিপন কাকা, পরবর্তী 6 নাম্বার সেল এটা আবার কি নিয়ে আসলেন?
এটাও একটা ইন্ডো ব্রাজিল গির বকনা।
ইন্দো ব্রাজিল গির বকনা।
হ্যাঁ, আসলে বকনাটা কোনো সময় মুকুট টুকুর দেয় না তো, সারা ছিল কাকা, আসলে মানে ঠিকভাবে দাঁড়াচ্ছে না, দর্শকের ভালোভাবে দেখাতেও পারতিস না, কিন্তু দর্শকরা যদি বাস্তবে বকনাটা দেখতো তাহলে পরে মনটা হ্যাঁ, ও যেমন দেখেন,
মাশাআল্লাহ। জি, একদম মন ভরে যাবে। প্রত্যেকটা গাভী প্রত্যেকটা বকনা একদম মন জোড়ানোর মতন বকনা, আধাতের মতন একদম।
হ্যাঁ টাকা দেখেন যেরকম ওর গলা কম্বর কান টাকা দেখেন, লাভি টাকা দেখেন, উলানটা টাকা দেখেন কি পরিমাণ উলান।
কানটা কি মাশাআল্লাহ, একদম মাটি পর্যন্ত তো একদম ঝুলে গেছে একদম
হ্যাঁ, মনে হচ্ছে এখন দুধ দোয়ানো যাবে, বুঝলেন উলানটা কিভাবে জল যাচ্ছে বাচ্চাটার।
মাশাআল্লাহ। দাঁতে কি আসছে?
না রেডি বকনা, 12-13 মাস বয়স।
ও রেডি বকনা, 12-13 মাস বয়স, 12-13 মাসে এত সুন্দর গ্রোথ আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 12-13 মাস বয়স। জি, খুব হাই গ্রোথের একটা বাচ্চা কাকা।
দাম রাখছেন কিরকম এটার?
এই বকনাটার দাম রাখেছি যদি কোনো দর্শক বলে 1,05,000 টাকা।
1,05,000।
জি জি জি
যারা নিতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে তো।
জি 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 জি।
ঠিক আছে, সাইড করে দিন। পরবর্তী 7 নাম্বার ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখ,
রিপন কাকা, আজকের প্রোগ্রামের শেষ আকর্ষণ মাশাআল্লাহ, এটা কি জাতের গরু? এত বড় গরু,
আসলে আমি জাতের কথাটা কব না, দর্শক দেখলে বুঝবেন। আমি এতটুক একটা বলি দিই দর্শকে, ওই যেমন লোক দাঁড়ালো হয়েছে মাঠের থেকে, দর্শক দেখলে পরে বুঝতে পারবেন আসলে কত বড় গরু।
একদম দানব আকৃতির। জি,
আর এটা লাম্বার থেকে মানে নেজের যে মাজার এই জায়গা থেকে পিসাব করে যে জায়গা থেকে, আমি বলি যে জায়গা পিসাব করে ওই জায়গা থেকে টেপ দিয়ে ওই শিং বন্দুক মাপ দিবেন, 86 ইঞ্চি লম্বা আছে।
ডবল বডির থেকেও বড়, একদম ওভার ডবল, 86 ইঞ্চি লম্বা আছে।
হ্যাঁ, আমার গরু যদি কেউ নাও নিতে চান গাড়ির থেকে আপনারা মাপ দিয়ে নেবেন, 86 ইঞ্চি লম্বা।
মাংস আছে কিরকম এগুলার? বিশাল গরু।
এটা অনেক হাইট গরু। আসলে আমি গরুর কথা কি বলবো দর্শক বাস্তবে না দেখলে বুঝতে পারবে না।
জি, গেট আপ তো অনেক সুন্দর। যাতে মানে কি
আর এটা হাইটটা আছে 56 ইঞ্চি।
হাইটে 56 ইঞ্চি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হাইটটাও বলে দিলাম আমি। এটা প্রেগনেন্টটা 8 মাস ওভার হয়, 9 মাসে পড়েছে।
দাঁত বাস হয়েছে?
দাঁত দুইটাই ছিল, 4টা হচ্ছে। এটা দ্বিতীয় ইলেকশন বাচ্চা দেবে।
যাতে কি এটা
এটা যাতে ইন্ডিয়ান একটা 100 বিটের সিন্ধি সায়াল মিশ একটা গরু।
100 বিটের সিন্ধি শাহিওয়াল ইন্ডিয়ান,
হ্যাঁ, আর এই গরুটার বিষয়টা একটা কথা বলি, যদি 10 মনের নিচে কিন্তু গোস্ত নাই, 10 মনের 1 কেজি হলেও উপরে হবে কিন্তু নিচে হবে না ইনশাল্লাহ।
10 মনের মাশাআল্লাহ।
মানে এটা আমি গোছের একটা আইডিয়া দিলাম।
লাভিটা একদম অনেক বড়।
এটা তো অরিজিনাল যাক বলে গরু সেইটাই, তা তো দেশাল গরু যে শায়াল বলে বিক্রি করে এইটা না, এটা একটা গরু, এটা গরুর মতো গরু।
জি জি, গরুর মতো একদম গরু, মন জোড়ানো একদম গরু।
আমি তো তোমাকে প্রথমেই বলেছি যে আমার যে আজকে 7টা গরু দেখাবো, যদি আল্লাহ পাক দয়া করে, এটা আমি আপনার বলতে হবে না, যদি আল্লাহ পাক দয়া করে 7টা গরু যে কোনো দর্শক একটা প্যাকেজে নিয়ে নেবে ইনশাল্লাহ।
জি, প্রেগনেন্ট কত মাসের?
এটা 8 মাস পার হয় 9 মাসে পড়েছে।
8 মাস পার হয় 9 মাসে পড়ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি জি।
চারা নিতে চায়।
আচ্ছা, ইয়ে কি জিনিস টাকা দেখো তো, তুমি বহুত জায়গা ভিডিও করো, এত বড় লাল গরু চোখে পড়ে যারা শখিন না।
জি জি, আপনার খামারে অনেক গরু আছে, কিন্তু এত বড় গরু নাই কে কিন্তু।
আমার খামারের ফার্স্ট এত বড় গরু একটা। আমার আজকের প্রোগ্রামে আমার ঘরের ভিতরে নিম্নপক্ষে 32-33 পিস গরু আছে, তার মধ্যে সর্বোচ্চ বড় গরু একটা।
আজকে প্রোগ্রামের শেষ আকর্ষণ, বছর সেরা কালেকশন নাকি?
বছর সেরা না, এটা আমি বলবো না, ইচ্ছা বড় বড় গরু আমি বিক্রি করি ইনশাল্লাহ।
এর চেয়ে বড় বড় গরু বিক্রি করছেন।
আমি তোয়া Dairy fram সবাই জানে দর্শক বাংলাদেশে।
এক সময় নিয়ে আসছিলেন একসাথে অনেকগুলো গরু, মাথাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল।
হ্যাঁ,
এবং
দর্শক জানে যে তোয়া ডেয়ারি ফার্মে ভিআইপি কিছু ছাড়া রাখে না ইনশাল্লাহ।
জি, যারা নিতে চায় আপনার সাথে কথা বলতে নিতে পারবে।
হ্যাঁ, সামান্য একটু দরদাম করে আমার সঙ্গে কথাবার্তা বলে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন।
কাকা অনেকগুলো গাভী দেখালেন, জাত মান দাম সব বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শক উদ্দেশ্যে কিছু বলতেন।
কাকা যে প্রথম যে গরুগুলো আমি প্রথম যে বললাম যে আমার যে গরুগুলো আছে, দর্শক দেখলে পরে মন ভরবে।
জি
কাকা তুমি দেখো তো যে গরুগুলো আমি দেখালাম মন ভরা জিনিস কিনা, আসলে কার রেজেকে আছে না আছে এটা আল্লাহ পাকই বলতে পারবে।
সঠিক
10 জন ফোন দেবে একজন কিনবে, 5 জন ফোন দেবে একজন কিনবে, আসলে সবাই তো আর এই গরুগুলো নেবে না।
সঠিক, কারণ গরুটার স্বাদটা কিন্তু ভিউ হয় কিন্তু প্রচুর দর্শক কিন্তু দেখা
কিন্তু হ্যাঁ অনেক অনেক ফোনও দেয়, কিন্তু কারোর রেজেকে আছে কারোর রেজেকে নাই। কিন্তু যে ভাই গরুগুলো নেবেন চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য, খামার এসে গরুগুলো দেখে শুনে নেওয়ার জন্য।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
ইনশাল্লাহ উনি থাকা খাওয়া সব কিছু, আমি যদি নিজে খাই উনিও খাবে, আমি নিজে না খাই থাকলে উনিও না খাই থাকবে।
জি অনেক সুন্দর সুন্দর কথা বললেন, পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলতেন,
ফোন নাম্বার 01757340457, এটা এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে। দর্শক ভাইয়ের কাছে যে গরুটা আমার চয়েস হবে চেষ্টা করবেন এই নাম্বারে একটা স্ক্রিনশট মারে গরুটা পাঠানোর জন্য।
দেখে শুনে নিতে পারবে।
জি জি,
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।